তো গাইস, এই অডিও ক্লিপটি শুনুন।
আসসালামু আলাইকুম গাইস, আমি সোহাগ, আপনারা দেখছেন সোহাগ পিএস।
দেন এবার এই অডিও ক্লিপটি শুনুন।
আসসালামু আলাইকুম গাইস, আমি সোহাগ, আপনারা দেখছেন সোহাগ পিএস।
কি মনে হচ্ছে এটা কোনো দামি স্টুডিও কিংবা দামি কোনো মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা হয়েছে? না, এটা হচ্ছে এডিট করা। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই টাইপের Studio Quality audio edit করবেন আপনাদের হাতে ফোনে থাকা CapCut app দিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। তো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ভিডিওটি CapCut-এ ইম্পোর্ট করে নেবেন। দেন এখান থেকে একটু সাউন্ডটা বাড়িয়ে দিবেন, অতিরিক্ত বাড়াবেন না, না হলে নয়েজ চলে আসতে পারে। তারপর আপনারা একটু স্ক্রল করে সামনে যাবেন, এখানে দেখতে পারবেন রিডিউস নয়েজ, তো এটা অন করে দিবেন। এখান থেকে আরেকটু স্ক্রল করবেন, এখানে দেখতে পারবেন Enhanch voice, এটার উপর ক্লিক করবেন। দেন এখান থেকে এটা অন করে দিবেন। কিছুক্ষণ প্রসেস নিবে, দেন ডান।
আসসালামু আলাইকুম, আপনারা কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন?
তো গাইস, এখান থেকে আপনারা জিরো নয়েসে যে কোনো অডিওকে স্টুডিও কোয়ালিটিতে এডিট করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন।